দেখো ভাই সাহেব, আজকে ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে যে প্রথম ওডিআই ম্যাচটা ছিল, সেই ম্যাচটা দেখবার জন্য কয়েক মাস ধরে ক্রিকেট ফ্যানেরা অপেক্ষা করেছিল। কারণ প্রায় 7 মাস পর রোকো অর্থাৎ রোহিত এবং বিরাটের জুটি আবার নতুন করে মাঠে নামতে চলেছিল, আর যার কারণে ক্রিকেট ফ্যানেদের মনে একটা আলাদা লেভেলের এনার্জি কাজ করছিল। তোমার আমার I think সবার সমস্ত ক্রিকেট ফ্যানেদের মনেই একটা আলাদা এনার্জি কাজ করছিল। কিন্তু সেই এনার্জির, যাকে বলে এনার্জিতে জল ঢেলে দিল বৃষ্টি। সিরিয়াসলি বলছি ভাই সাহেব, আজকের ম্যাচটা দেখে বিন্দু মাত্র ভালো লাগেনি, মানে এক কথায় বিরক্ত হয়ে গেছি ম্যাচটা দেখে, টোটালি বিরক্ত হয়ে গেছি। দেখো, যদি 4 ওভার 5 ওভার অন্তর অন্তর যদি বৃষ্টি এসে যায়, তাহলে ওই ম্যাচেতে কি এনার্জি থাকবে? আর অনেক পাগল ক্রিকেট ফ্যান আছে যারা আমার মনে হয় যে খেলা সম্পর্কে অর্ধেক অর্ধেক বোঝে, সেই সমস্ত ক্রিকেট ফ্যানেরা অনেকেই আছে যারা কমেন্ট করছে যে ভারত 136 রান করেছে মাত্র 26 ওভার, সরি মানে 26 ওভারে ভারত 136 রান করেছে, আর সেই রানটা কিছু তার কাটা ক্রিকেট ফ্যানেদের কম বলে মনে হচ্ছে। দেখো ভাই সাহেব, আমার মনে হয় তুমি তাহলে খেলা সম্পর্কে কিছুই বোঝো না। দেখো, ইন্ডিয়া প্রথম যখন ব্যাটিং এ নেমেছিল তখন কিন্তু ইন্ডিয়া জানতো না যে খেলাটা 26 ওভারের হবে, তো সেই হিসাবেই ইন্ডিয়া খেলছিল, কারণ ইন্ডিয়া ভেবেছিল যে 50 ওভারের খেলা হবে এবং অবভিয়াসলি ইয়ার ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার সেই হিসেবে খেলছিল। এবার যখন প্রথমবার বৃষ্টি হলো, প্রায় 45 মিনিটের ওপরে একটা গ্যাপ হয়ে গেল, যার কারণে খেলবার সময়সীমা করে দেওয়া হলো 36 ওভার। বলা হলো যে 36 ওভার অব্দি খেলা হবে। তারপরে আবার বৃষ্টি এলো, আবার বৃষ্টিতে সময় নষ্ট করলো, তখন বলা হলো যে 26 ওভারের খেলা হবে। তো এখানে ইন্ডিয়ান প্লেয়ারদের কিছুই করার নেই, কারণ তারা আলাদা ক্যালকুলেশনে প্রথম থেকে ব্যাটিং করছিল, আর সেই ক্যালকুলেশন যদি হঠাৎ করে বদল হয়ে যায় তো এখানে কার কি করার আছে বলো? কারোরই কিছু করবার নেই। হ্যাঁ, অস্ট্রেলিয়া ভালো খেলেছে, অস্ট্রেলিয়া ভালো বোলিং করেছে, 136 রানের মধ্যে ইন্ডিয়া 9টা উইকেট ফেলে দিয়েছে। এটা একটু আপসেটজনক, এটা আপসেটজনক, আমাদের কাছে একটুখানি খারাপ লাগার বিষয় যে সামান্য 136 রানে ইন্ডিয়ার 9টা উইকেট পড়ে গেছে। তবে চাপ নিও না, হতে পারে প্রথম ম্যাচ, অনেকদিন পর ইন্ডিয়া ওডিআই ম্যাচ খেলছে। রোহিত বিরাটের পারফরমেন্সের কথা যদি বলো, দেখো এতদিন তারা ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিল, খেলা থেকে প্রায় 7 মাস দূরে ছিল, আর 7-7টা মাস পর রোহিত এবং বিরাটের জুটি আবার নতুন করে মাঠে নেমেছে, তো একটু সময় লাগবে। তারা আমার মনে হচ্ছে যে তারা নেক্সট ম্যাচে রান করবে। রোহিত করবে কিনা এই বিষয়ে আমি শিওরিটি দিতে পারছি না, কারণ রোহিত আগের মতো আর ধরে খেলার সিস্টেম সে ছেড়ে দিয়েছে, সে একটু চার্জ করে খেলতে চায়, যার কারণে হতে পারে যে রোহিতের উইকেট হয়তো তাড়াতাড়ি পড়ে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে, মন বলছে নেক্সট ম্যাচে Virat Kohli অবশ্যই রান পাবে। Virat Kohli, shubman Gill, কে এল রাহুল, এই তিনজন কমসে কম এর নেক্সট ম্যাচেতে রান করবে এবং অস্ট্রেলিয়াকে ধুয়ে দেবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। বাকি আজকের ম্যাচে একদম মানে সত্যি কথা বলতে আনএনার্জেটিক ম্যাচ হয়েছে, যেটা দেখবার কোনো ইচ্ছা হয়নি, আর সেভাবে আমি দেখিও নি ম্যাচটা, অর্ধেকাংশ দেখেছি অর্ধেকাংশ দেখিনি, কারণ বিরক্তিকর লাগছিল ভাই, টোটালি বিরক্তিকর। একটা ম্যাচে যদি 4-4 বার জল এসে যায় তো কি এতে, মানে এতদিনের অপেক্ষাটাই পুরো মাটি হয়ে গেল ইয়ার, পুরো মাটি হয়ে গেল।
কিছু বলার নেই আর, সিরিয়াসলি। আমি মানে একটা সময় মনে হচ্ছিল যে ফোন ফোন আছাড় মেরে মেখে দিই, এরকম মনে হচ্ছিল একটা সিচুয়েশন যে কি খেলা ভাই। 4টে করে ওভার হচ্ছে, বৃষ্টি, চলো কাট, ওভার কাট, আবার 4টে করে ওভার হচ্ছে, বৃষ্টি, চলো আরো ওভার কাট। তো বকওয়াস ইয়ার, বকওয়াস। সময় নষ্ট করে লাভ নেই, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আমার মন বলছে ইন্ডিয়ার নেক্সট ম্যাচে অবশ্যই কামব্যাক করবে। হ্যাঁ, প্রথম ম্যাচটা অস্ট্রেলিয়া জিতেছে, চলো কোনো যায় আসে না, করবে ইয়ার, ইন্ডিয়া কামব্যাক করবে, ইন্ডিয়ার অভ্যেস এটা কামব্যাক করা। তো ইন্ডিয়া জানে, ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার জানে কিভাবে কামব্যাক করতে হয়, অবশ্যই করবে। আর তারপরে এখনো রয়েছে 5খানা T20। টি20 তো জানোই এই মুহূর্তে ইন্ডিয়া কোন পজিশনে আছে টি20-তে, তো ধুয়ে রেখে দেবে পুরো, চাপ নিও না। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।